কিউবা মিচেলের কিছু অসাধারণ স্কিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো 26 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কিউবা মিচেলের কিছু অসাধারণ স্কিলের অনুশীলন। প্রথমেই দেখা যাক ফিনিশিংয়ের স্কিল। ওয়ান টাচে কীভাবে গোল করবেন সেই প্র্যাকটিসই করছেন কিউবা মিচেল। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন ওয়ান টাচে কি সুন্দর স্মুথ ফিনিশিং করছেন কিউবা মিচেল। পায়ের গতি, সাথে বলের কানেকশন এবং টার্গেট শট ভালো করে দেখুন। অর্ধেক গোলবারে কি সুন্দর ফিনিশ করছেন তিনি। এরপর দেখা যাক অ্যাকুরেট পাসের অনুশীলন। কিউবা মিচেল যেহেতু সেন্ট্রাল মিডফিল্ডার এবং উইঙ্গার হিসাবেও খেলে থাকেন, তাই তার জন্য পাসের অ্যাকুরেসি খুবই প্রয়োজন। সেই কাজটা যে তিনি খুব দক্ষতার সহিত পারেন সেটা দেখাই যাচ্ছে। অসাধারণ ফুটবলীয় ফিটনেসের পাশাপাশি 6 ফিটের বিশাল দেহি এই মানুষটির বলের কন্ট্রোল দেখে রীতিমতো আপনি অবাক হতে বাধ্য হবেন। বারবারই দেখুন হাফ গোলবারে কিভাবে ফিনিশ করছে বল একের পর এক। কি সুন্দর তার পায়ের জাদু, কি সুন্দর তার বলের কন্ট্রোল, কি সুন্দর তার ফিনিশিং স্কিল। সাথে রয়েছে গতি এবং বল পাসিংয়ের দুর্দান্ত স্কিল। বাংলাদেশ ফুটবলে তো এমন একজনেরই অভাব যে একই সাথে মিডফিল্ড এবং উইঙ্গার হিসাবে খেলতে পারবেন। আমাদের এই অভাব পূরণ করে মহাতারকা হতে পারেন এই কিউবা মিচেল। একবার চিন্তা করুন, এই কিউবা মিচেলই যখন বাংলাদেশের হামজা সামিতের সাথে মিডফিল্ডে থাকবেন তখন বাংলাদেশের মিডফিল্ডের খেলাটা কেমন হবে। কাঁপুনি ধরবে পুরো এশিয়ার বিপক্ষ দলগুলোর বুকে। পুরো ভিডিও জুড়ে বেশিরভাগ সময় আপনারা দেখতে পেয়েছেন কি অসাধারণভাবে ফিনিশিং করে থাকেন কিউবা মিচেল। আমাদের তো দরকারই এমন একজন যাকে দলের প্রয়োজনে মাঝে মাঝেই উইঙ্গার হিসেবে খেলানো যাবে। কিউবা মিচেলের আরও অসাধারণ কিছু স্কিলের ভিডিও দেখতে এবং বাংলাদেশ ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সবসময় পাশে থাকুন।